উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে করতোয়া পত্রিকাতে। তো দেখতে পারছেন এখানে করতোয়া প্রক্রিয়া। তো উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে সেই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে। তো দেখতে পারছেন উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স শিবগঞ্জ। তো দেখতে পারছেন প্রকাশিত তারিখ 21/9/2024 খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত হয়েছে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত A to Z বিষয়ে আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আর আপনি যদি All JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং notification bell button all press করে রাখবেন, আর এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন এবং আপনার যদি কোনো মন্তব্য থেকে থাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর যারা আমাদের ফেসবুক পেজে ভিডিও দেখছেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে আমাদের ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। আর ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, তো এখানে ক্লিক করে আপনারা আমাদের ফেসবুক পেজে গিয়ে নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট দেখতে পারেন। পাশাপাশি আপনারা নিয়োগ পরীক্ষার সময়সূচিগুলোও জানতে পারবেন। তো উপজেলার স্বাস্থ্য কমপ্লেক্সে যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে এই নিয়োগ বিজ্ঞপ্তির আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল, আবেদনের শুরুর তারিখ, শেষ তারিখ, আবেদনটি কিভাবে করতে হবে A to Z বিষয়ে আপনারা জানতে পারবেন। সেহেতু আপনারা ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো ভিউয়ার্স দেখতে পারছেন এখানে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স পরিবার পরিকল্পনা কর্মকর্তার কার্যালয় দেখতে পারছেন শিবগঞ্জ বগুড়া নিয়োগ বিজ্ঞপ্তি। তো দেখতে পারছেন উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স শিবগঞ্জ বগুড়া জামে মসজিদের পেশ ইমাম মুয়াজ্জিন অস্থায়ী ভিত্তিতে নিয়োগ দেওয়া হবে 21/9/2024 খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত। তো দেখতে পারছেন পেশ ইমাম নিবে একজন, বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড হতে দ্বিতীয় শ্রেণীর কামিল ডিগ্রি অথবা কোনো কওমি মাদ্রাসা হতে দাওরায় হাদিস অথবা কোনো বিশ্ববিদ্যালয় হতে ইসলামিক ফাউন্ডেশন আরবি বিষয়ে মাস্টার্স ডিগ্রি, কোনো প্রতিষ্ঠানের খতিব, মুফতি, মুহাদ্দিস হিসাবে বাস্তব অভিজ্ঞতা, ইলমে কেরাতের উপর স্বীকৃত প্রতিষ্ঠান কর্তৃক সনদপ্রাপ্ত, আরবিতে কথা ও আরবিতে উপস্থাপনের খুতবা পাঠ, ইলমের আর কি ইসলামের উপর গবেষণা, ধর্মীয় প্রকাশনার অতিরিক্ত যোগ্যতা হিসাবে বিবেচিত হবে। তারপর দেখতে পাচ্ছেন মুয়াজ্জিন নেবে একটি দ্বিতীয় শ্রেণীর আলিম অথবা সমমান কমই যোগ্যতা সম্পন্ন মুয়াজ্জিন হিসাবে বাস্তব অভিজ্ঞতা অতিরিক্ত যোগ্যতা হিসাবে বিবেচিত হবে। তো দেখতে পাচ্ছেন আবেদনের ক্ষেত্রে যে নির্দেশাবলী, প্রার্থীকে অবশ্যই বাংলাদেশি নাগরিক হতে হবে। আবেদনপত্রে প্রার্থীর নাম, পিতার নাম, মাতার নাম, স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা, জন্ম তারিখ, জাতীয়তা, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, মোবাইল নাম্বার উল্লেখপূর্বক আবেদন করতে হবে। আবেদনপত্র আগামী 10/10/2024 তারিখের মধ্যে উপজেলা স্বাস্থ্য পরিবার পরিকল্পনা কর্মকর্তার কার্যালয় অফিস চলাকালীন সময়ের ডাক ও যোগে বা সরাসরি পৌঁছাতে হবে। আবেদনের বয়সসীমা 10/10/2024 খ্রিস্টাব্দ তারিখে ১ নং পদের জন্য 50 বছর, ২ নং পদের জন্য অনূর্ধ্ব 35 বছর হতে হবে। প্রার্থীকে প্রার্থীকে তারিখ 19/10/2024 তারিখ দুপুর 11টা ঘটিকার মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের করতে হবে এবং পরীক্ষা অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না। আবেদনপত্রের সাথে শিক্ষাগত যোগ্যতার সকল সনদের সত্যায়িত কপি, নাগরিকত্ব সনদ, জাতীয় পরিচয়পত্র, সম্প্রতি তোলা 2-3 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি যুক্ত করতে হবে। আবেদনকারীর মধ্যে হতে যারা সংশ্লিষ্ট পদে নির্বাচিত হবেন তারা আবাসিক সুবিধা যেমন কোয়ার্টার প্রাপ্ত হবেন না। তো দেখতে পাচ্ছেন যে কোনো প্রকার তদবির সুপারিশ প্রার্থীর অযোগ্যতা বলে বিবেচিত হবে। বেতন আলোচনা সাপেক্ষে কর্তৃপক্ষ যে কোনো সময় এই নিয়োগ বিজ্ঞপ্তি বাতিল করতে পারেন। তো দেখতে পাচ্ছেন এখানে যোগাযোগের ঠিকানা স্বাস্থ্য উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, শিবগঞ্জ, বগুড়া, অফিস কক্ষ নম্বর 1-13। তো দেখতে পাচ্ছেন এখানে উপজেলা স্বাস্থ্য পরিবার পরিকল্পনা কর্মকর্তা এবং সভাপতি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, জামে মসজিদ, শিবগঞ্জ, বগুড়া। তো এই নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে যেটা হচ্ছে দৈনিক করতোয়া অর্থাৎ করতোয়া পত্রিকাতে। তো দেখতে পাচ্ছেন দৈনিক করতোয়া পত্রিকাতে এই নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে। তো আপনারা দৈনিক করতোয়া 23 তারিখের পত্রিকাটা আপনারা দেখলেই বুঝতে পারবেন, অর্থাৎ এটা হচ্ছে 23 তারিখের পত্রিকাতে প্রকাশিত হয়েছে দৈনিক করতোয়া পত্রিকাতে। দেখতে পাচ্ছেন 23শে সেপ্টেম্বর এখানে দেওয়া আছে, 23শে সেপ্টেম্বর করতোয়া পত্রিকাতে দেওয়া রয়েছে। দেখতে পাচ্ছেন এখানে নিয়োগ বিজ্ঞপ্তিটা। তো আশা করি আপনারা এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত A to Z বিষয় বুঝতে পারছেন। আর এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত যদি কোনো মন্তব্য থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অনেকে আছেন যারা চাকরি বা পড়াশোনার পাশাপাশি অনলাইন বা E-commerce বিজনেস শুরু করতে চান, স্বপ্ন দেখেন উদ্যোক্তা হবার, কিন্তু সঠিক গাইডলাইন এবং বিনিয়োগের অভাবে সেই স্বপ্ন বাস্তবায়ন করতে পারছেন না। কেমন হবে যদি বিনিয়োগের ঝামেলা ছাড়াই আপনি একটি E-commerce কোম্পানির মালিক হয়ে নিজের উদ্যোক্তা জীবন শুরু করতে পারেন, কিংবা চাকরির পড়াশোনার পাশাপাশি সাইড বিজনেস শুরু করার সুযোগ পান? তাহলে আপনার জন্য আছে একটি চমৎকার সুখবর। ই-ফার্ম বাংলাদেশ আপনার জন্য নিয়ে এসেছে E-commerce Entrepreneurship Training Program, যেখানে আপনি পাবেন সঠিক গাইডলাইন, অভিজ্ঞ প্রশিক্ষণ এবং বিনিয়োগের ঝামেলা ছাড়াই E-commerce ব্যবসা শুরু করার সুযোগ। এই প্রোগ্রামে বিশেষ সুবিধা হলো আপনাকে ট্রেনিং ফি ছাড়া কোনো বিনিয়োগ করতে হবে না, শুধুমাত্র ট্রেনিং ফি প্রদান করলেই প্রোগ্রামের প্রথম দিন থেকেই আপনি হয়ে উঠবেন একটি E-commerce ব্যবসার গর্বিত মালিক। এই প্রোগ্রামটি শুধু ট্রেনিংয়ের মধ্যেই সীমাবদ্ধ নয়, এখানে আপনি বাস্তব E-commerce প্রজেক্ট তৈরি করবেন, সেটি বাস্তবায়ন করবেন এবং সফলভাবে পরিচালনা করবেন। আরও আকর্ষণীয় ব্যাপার হলো, যদিও এই প্রোগ্রামটির রেজিস্ট্রেশন ফি 15,000 টাকা, বর্তমানে 30% ডিসকাউন্ট দিয়ে 10,500 টাকার প্রোগ্রামের জয়েন করার সুযোগ পাচ্ছেন। বিজনেসের চেয়ে ভালো ক্যারিয়ার অপশন আর কিছুই নেই। তবে সিটের সংখ্যা সীমিত, তাই সুযোগ হাতছাড়া করতে না চাইলে এখন ওই ভিডিওর ডিসক্রিপশন বক্স অথবা পিন কমেন্ট চেক করে রেজিস্ট্রেশন করুন। তো লিঙ্কে ক্লিক করে দেওয়ার পর ঠিক আপনাদের এরকম একটি পেজ চলে আসবে। তো এই পেজের একদম নিচে গিয়ে যে রেজিস্ট্রেশন বক্স রয়েছে সেই বক্সটা আপনারা পূরণ করবেন, তাহলে আপনাদের রেজিস্ট্রেশনটা সম্পূর্ণ হয়ে যাবে। মনে রাখবেন, একবার হাতছাড়া হয়ে যাওয়ার সুযোগের চেয়ে মূল্যবান আর কিছু নেই। আমার পরামর্শ, এই সুযোগটি কাজে লাগান এবং আপনার নিজের ক্যারিয়ার গড়ে তুলুন। ধন্যবাদ।